আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানভীর। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
সরকারের হুঁশিয়ারি সত্ত্বেও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের আন্দোলন। কেন্দ্রীয় ব্যাংকের সার্ভার ডাউন, লেনদেনে ভোগান্তি। খালেদা জিয়া তারেক রহমানের ছবি ভাঙচুর করল ছাত্রদল, হামলায় আহত ৮। খালেদা জিয়া ছাড়া পরিবারের কেউ এসএসএফের নিরাপত্তা পাবেন না। খালেদা জিয়ার জন্য শুক্রবার সারা দেশে দোয়ার অনুরোধ ধর্ম মন্ত্রণালয়ের। শুক্রবার সকাল ১০টার পর ঢাকা ছাড়বে খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স। হাসনাত, সাদিক কায়েম সহ আরও অনেকে অক্সফোর্ড ইউনিয়নে আমন্ত্রণ পেলেন। সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যার প্রতিবাদ ছাত্র শিবিরের। নিচু বংশের মানুষকে নিয়ে সংসদে যাব, হাসনাত আবদুল্লাহ। সম্মিলিত ইসলামী ব্যাংকের এমডি খুঁজছে সরকার। টানা ৪ মাস ধরে রপ্তানি খাতে পতন। সিলেটে ৮ দলের বিভাগীয় সমাবেশ সফলে মিছিল। পেঁয়াজের দাম বাড়ল ৩০ টাকা, তীব্র হচ্ছে আমদানির চাপ। জায়গা সংকটে সরকারি ভবনে নিচতলায় ফায়ার স্টেশন করার প্রস্তাব। যশোরে ২ কোটি টাকা সোনার বার উদ্ধার, আটক ২। রোগীর সেবার মান নিরূপণে ভূমিকা রাখবে এসসিএ, বিএমইউ উপাচার্য। রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা $১০০ বিলিয়ন, বাণিজ্য উপদেষ্টা। সিলেট বিভাগের ৪ আসনে বিএনপি প্রার্থী ঘোষণা। যমুনা অভিমুখে বাম রাজনৈতিক দলের মিছিল, পুলিশের লাঠিচার্জ। ইউএনও হিসেবে যোগদান করলেন সাবেক লাক্স সুন্দরী সোহানিয়া। আগুন নিয়ে শুটিং করতে গিয়ে দগ্ধ আরিফিন শুভ। ৫০,০০০ দর্শক ধারণ ক্ষমতার ফুটবল স্টেডিয়াম তৈরি হবে পূর্বাচলে। শ্বাসরুদ্ধকর প্রথম দিনে রুটের সেঞ্চুরি, স্টার্কের ৬ উইকেট।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।